আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পাঁচটি প্রাকৃতিক রুটিং হরমোনের বিষয়ে। কাটিং থেকে যখন আমরা চারা তৈরি করি, যেমন ধরুন জবা গাছের ডাল বা আরও যে সমস্ত ফুলের ডাল রয়েছে, যেমন গোলাপের ডাল, যেমন স্থলপদ্মের ডাল, যেগুলো থেকে আমরা খুব সহজেই চারা তৈরি করতে পারি এবং চারা তৈরির জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের রাসায়নিক রুটিং হরমোন। যেমন এটাই বহুল প্রচলিত কাটিং এড নামক এই যে রুটিং হরমোনটি রয়েছে, এটা বেশি ব্যবহার হয়। এছাড়া আরও অনেকে অনেক রকমের রাসায়নিক রুটিংয়ে হরমোন ব্যবহার করে থাকেন, কিন্তু আমাদের হাতের কাছেই রয়েছে এমন কিছু শক্তিশালী জৈব বস্তু যেগুলোকে আমরা রুটিং হরমোন হিসাবে ব্যবহার করতে পারি। তার মধ্যে এক এক করে আমি আপনাদের দেখাবো। এবং এই যে দেখুন, আমি পাঁচটি টবে মাটি নিয়ে নিয়েছি, সেখানে কাটিংগুলো প্রতিস্থাপন করে পরবর্তী সময় এই কাটিংগুলো থেকে যখন মূল নির্গত হবে তখন আপনাদের আমি দেখাবো। তো এই যে পাঁচটি যে রুটিং হরমোন রয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান মধু। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যেমন এর মধ্যে রয়েছে vitamin A, vitamin D, vitamin C, এছাড়া বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, মিনারেলস যেগুলো, এছাড়া এর মধ্যে রয়েছে শর্করা। এবং মধু দীর্ঘদিন ধরে রুটিং হরমোন হিসাবে ব্যবহার হয়ে আসছে। দ্বিতীয় যে বস্তুটি আপনাদের দেখাবো সেটি হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন দারুচিনি। এটা আমাদের রান্নার কাজে খুব ব্যবহার হয়ে থাকে। এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এছাড়া গরম মশলা তৈরির ক্ষেত্রেও এই যে বিশেষ মশলাটি রয়েছে এটির বহুল ব্যবহার রয়েছে। এটা একটা বিশেষ গাছ থেকে পাওয়া যায়। এই দারুচিনিটাও কিন্তু একটা দারুণ রুটিং হরমোন হিসাবে কাজ করে। আমি আরেকটি রুটিং হরমোন ব্যবহার করব, লিকুইড, এটা তরল। এটা হচ্ছে কি না, আমরা যে মুসুরের ডাল খাই সেই মুসুর ডাল হাফ লিটারের কম পরিমাণ জলে আমি চার চামচের মতো মুসুর ডাল এখানে দিয়েছিলাম, প্রায় চারশো এমএল জলে, অর্থাৎ প্রতি একশো এমএলে এক চামচ নিয়ে সেই মুসুরগুলোকে আমি মোটামুটি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে এই যে তরলটি তৈরি করেছি, এই তরলটিও কিন্তু একটা দারুণ রুটিং হরমোন হিসাবে কাজ করবে। কারণ আমরা জানি যে মুসুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, এছাড়া বিভিন্ন ধরনের মিনারেলস যা গাছের মূল নির্গমনের ক্ষেত্রে ভীষণভাবে কাজ করবে। এছাড়া এই যে এই মগে রয়েছে, দেখুন এই জলের রংটা কেমন একটুখানি হলুদ বর্ণ ধারণ করেছে, এটা ভিটামিন সি। এটাও একটা প্রাকৃতিক উপাদান ভিটামিন সি, যাকে আমরা অ্যাসকর্বিক অ্যাসিড বলি। এটাও রুটিং হরমোন হিসাবে ভীষণ কাজ করে। এই যে দেখুন অ্যালোভেরা, ঘৃতকুমারী, এটাকে আমরা কেটে নেব, দেখাবো পরবর্তী ভিডিওর পরবর্তী অংশে। এটাও কিন্তু একটা দারুণ রুটিং হরমোন হিসাবে কাজ করে। এলোভেরাকে আমরা যদি টুকরো টুকরো করে কেটে কাটিংগুলো সে এলোভেরার টুকরোগুলোর মধ্যে রেখে যদি মাটিতে প্রতিস্থাপন করি তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো কিভাবে এই রুটিং হরমোন ব্যবহার করব তার জন্য আমি দেখুন বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়েছি, জবা থেকে শুরু করে এছাড়া স্থলপদ্ম এবং আরও বিভিন্ন ফুলের ডাল, সেই ডালগুলোকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই যে কাটিংগুলো আছে, কাটিংগুলোতে পাঁচটা টবে পাঁচ ধরনের প্রাকৃতিক রুটিং হরমোনের এখানে ব্যবহার করব। একটাতে মধু, একটাতে দারুচিনি, একটাতে ভিটামিন সি, একটাতে মুসুরের ডালের যে জল, আর একটাতে এলোভেরা। এই পাঁচ রকমের প্রাকৃতিক রুটিং হরমোন এখানে ব্যবহার করে আমি দেখব যে কোনটাতে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি। এরপরে যে রুটিং হরমোন, প্রাকৃতিক রুটিং হরমোন যেমন মধু, এটাকে কাটিং আমরা লাগিয়ে দেবো এভাবে। এক একটা রুটিং হরমোনের জন্য আমি চারটে করে কাটিং নিয়ে নিচ্ছি। এখানে দেখুন এই যে অ্যালোভেরা, অ্যালোভেরাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে দেখুন একদম কাটিংয়ের সঙ্গে যুক্ত করে দিয়েছি এইভাবে। বন্ধুরা এই যে দেখুন প্রাকৃতিক রুটিং হরমোন হিসাবে কাজ করবে দারুচিনি, দারুচিনির গুঁড়ো, যেটাকে আমরা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, এটাকে এইভাবে কাটিংয়ের ডগা এইভাবে লাগিয়ে দেবো। এখানে আমরা চারটি কাটিং নিয়ে নিয়েছি। এই যে দেখুন মুসুরের ডাল ভেজানো জল, সেই জলের মধ্যে আমরা কাটিংগুলোকে দশ পনেরো মিনিটের মতো রেখে দিয়েছি। ঠিক একইভাবে ভিটামিন সি, সেখানেও এই জলেও আমরা রেখে দিয়েছি দশ পনেরো মিনিটের জন্য। এই যে পাঁচ ধরনের প্রাকৃতিক রুটিং হরমোন, একটা একটা টবে আমরা এক এক ধরনের রুটিং হরমোন যুক্ত কাটিং এখানে বসাবো। এগুলো এইভাবে গর্ত করে নিতে হবে, তারপর কাটিংগুলোকে আমরা এইভাবে বসিয়ে দেব। এরপরে যে দেখুন অ্যালোভেরা কাটিংয়ের ডগায় আমরা যুক্ত করে নিয়েছি, অর্থাৎ শেষ প্রান্তে অ্যালোভেরাকে এখানে গেঁথে দিয়েছি এক প্রকার। এইভাবে চারটি কাটিং আমরা অ্যালোভেরা সহ এখানে মাটিতে আমরা পুঁতে দেবো, অ্যালোভেরাটাও মাটিতে থাকবে। এরপরে এই যে দেখুন ভিটামিন সি যুক্ত জলে কাটিংগুলোকে আমরা রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। এটাতে আমরা ভিটামিন সি যে কাটিংগুলোতে ব্যবহার করছি আমরা, সেগুলো এই টবে আমরা প্রতিস্থাপন করব।
এরপর এই যে জলটা আছে, জলটা এখানে আমরা ফেলে না দিয়ে কাটিংয়ের গোড়ায় এইভাবে দিয়ে দেব। তো দেখুন যে কাটিংগুলোতে আমরা দারুচিনি লাগিয়েছিলাম, দারুচিনির গুঁড়ো, সেগুলোকে এখানে আমরা প্রতিস্থাপন করছি। যে শেষ টবটি রয়েছে এখানে মুসুরের ডালের জল আমরা ব্যবহার করেছি। কাটিংগুলোকে আমরা এখানে প্রতিস্থাপন করব। এই যে জলটা রয়েছে, এই জলটাও এখানে কাটিংয়ে ঢেলে দেব। বিভিন্ন ধরনের যে natural রুটিং হরমোন, যেমন অ্যালোভেরা, এছাড়া মধু, এছাড়া যেমন মুসুর কলাইয়ের জল, ভিটামিন সি, দারুচিনি, আমরা পাঁচ প্রকারের natural রুটিং হরমোন ব্যবহার করেছিলাম আজ থেকে প্রায় কুড়ি দিন আগে। এবং এই কাটিংগুলোকে আমরা প্রতিস্থাপন করেছিলাম। আপনারা দেখুন কাটিং থেকে ভালো রকমের এই চারা তৈরি হয়েছে। যদিও অত্যাধিক বৃষ্টির কারণে সমস্ত কাটিংগুলো থেকে আমরা চারা তৈরি করতে পারিনি বা সেটা হয়ও না, কিন্তু এখানে আপনারা দেখুন প্রায় নব্বই শতাংশ কাটিং থেকেই চারা তৈরি হয়েছে বিভিন্ন ভ্যারাইটির বোগনভিলিয়া, তার সঙ্গে যেমন অ্যালামন্ডা, এছাড়া যেমন স্থলপদ্ম, জবা, এইগুলো আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। আমরা আরও বেশ কিছু কাটিং সংগ্রহ করেছি, যেমন বোগনভিলিয়ার বিভিন্ন ভ্যারাইটি, সাদা, গোলাপি, লাল, হলুদ, এরকম বিভিন্ন ভ্যারাইটির কাটিং আমরা আবার সংগ্রহ করেছি। এগুলো ঠিক একইভাবে আমরা natural রুটিং হরমোন প্রয়োগ করেই যেভাবে আগে আমরা আপনাদের দেখিয়েছি ওইভাবেই আমরা আবার চারা তৈরি করব। আর আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে আগামী দিনে এই চারাগুলো আমরা আমাদের সাবস্ক্রাইবারদের হাতে তুলে দেব। এছাড়া যারা অনলাইনে চারা পেতে চান, যেমন বোগনভিলিয়ার চারা, এছাড়া জবার চারা, অ্যালামন্ডা অর্থাৎ অলকানন্দা যাকে আমরা বলি, এই সমস্ত ফুল গাছের চারা আপনারা পেয়ে যাবেন। এরপর আপনাদের দেখাবো যে কীরকম রুট ডেভেলপমেন্ট হয়েছে। বন্ধুরা দেখুন কি সুন্দর রুট ডেভেলপমেন্ট হয়েছে। এক্ষেত্রে আপনাদের আরেকটা কথা বলি, এই যে বোগনভিলিয়ার ক্ষেত্রে দেখুন, আমরা যখনই এর কাটিং থেকে চারা তৈরি করেছি তখন একটা সমস্যা আমরা দেখেছি যে প্রচুর রুট কিন্তু হয় না। যে সমস্ত কাটিংগুলো থেকে সবেমাত্র ডাল বেরিয়েছে সেই কাটিংগুলো যদি আপনারা ভাবেন যে প্রচুর রুট এগুলোতে হয়েছে, তা কিন্তু হবে না। এটা বোগনভিলিয়ার একটা বৈশিষ্ট্য। বারবার কাটিং থেকে চারা করতে যেয়ে আমাদের এই অভিজ্ঞতা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত বোগনভিলিয়াতে বেশি পরিমাণে ডাল এবং ডালগুলো একটু লম্বা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত রুট ডেভেলপমেন্ট সেভাবে হয়নি। তো এইগুলো আমরা এখন কালো প্লাস্টিকের যে প্যাকেটগুলো আছে এই প্যাকেটগুলোতে আমরা এই কাটিংগুলোকে এখানে প্রতিস্থাপন করব। কিছুদিন বড় করে তারপর এগুলোকে আমরা টবে পরবর্তী সময় আবার লাগিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বাগানি বন্ধু যারা আছেন তাদের মধ্যে এই ভিডিওটি একটুখানি শেয়ার করে আমাদের সাহায্য করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী প্রতিবেদনে। নমস্কার।